আসসালামু আলাইকুম। একই জায়গায় বারবার লিটন কুমার দাসের সমস্যা, এবং সেই সমস্যাটা সত্যিকারের অর্থে শুধুমাত্র লিটন কুমার দাস না, বাংলাদেশের একদম রুট লেভেল থেকে শুরু করে রেগুলার বেসিসে ব্যাটারদের জাতীয় সমস্যা, সেটা হচ্ছে বলের ডিরেকশন বিবেচনা না করে অ্যাক্রস শেপে চলে যাওয়া, অর্থাৎ অ্যাক্রস শেপে গিয়ে বলকে নেগোশিয়েট করা। গতকালকের ম্যাচে আমরা দেখেছি লিটন কুমার দাস অ্যাক্রস শেপে গিয়েই ইনকামিং বলটা নেগোশিয়েট করতে গিয়ে আউট হয়ে গেছেন। এর আগেও আমরা মাল্টিপল টাইমস অনফিল্ডের পর্দায় ভিডিও করেছি, সেখানে আমরা আপনাদেরকে দেখিয়েছি লিটন কুমার দাসের একটা কমন প্যাটার্ন, বল ইনকামিং আসছে, তিনি অ্যাক্রস শেপে গিয়ে এলবিডব্লিউ হচ্ছেন কিংবা পেছনে ক্যাচ দিচ্ছেন কিংবা বোল্ড হচ্ছেন। ডেফিনেটলি অ্যাক্রস শেপে একজন ব্যাটসম্যান যেতেই পারেন, তবে সেক্ষেত্রে একটা ব্যাপার রয়েছে, কোন ডিরেকশনের বলে আপনি অ্যাক্রস শেপে যাচ্ছেন বা আপনি প্রি ডিটারমাইন্ড ওয়েতে অ্যাক্রস শেপে যাচ্ছেন কিনা। বাংলাদেশের ব্যাটারদের একটা কমন প্যাটার্ন থাকে যে প্রি ডিটারমাইন্ড ওয়েতেই তারা অ্যাক্রস শেপে যান, এবং এই জায়গাটায় এটা সবচাইতে বড় দুর্বলতার জায়গা যে যখন ইনকামিং বল আসছে সেই সময় আপনি যদি অ্যাক্রস শেপে যান, আপনার অনসাইডে শট খেলার জায়গাটা লকড হয়ে যায়, এবং ইনকামিং বলগুলোতে সবচাইতে ইজি টু নেগোশিয়েট রানস হচ্ছে আপনি অনসাইডে শট খেলবেন। কিন্তু সত্যিকারের অর্থে ছোটোবেলা থেকে আমাদের ব্যাটারদেরকে শেখানো হয় দুইটা শট, একটা হচ্ছে অফ ড্রাইভ, একটা কাভার ড্রাইভ। ছোটোবেলা থেকে যেহেতু এই অফ ড্রাইভ এবং কাভার ড্রাইভটা আমাদের কোচিং মেথডে একদম ইনক্লুড হয়ে আছে, বড় হওয়ার পরও ব্যাটাররা না চাইতেও তারা সত্যিকারের অর্থে অ্যাক্রস শেপে চলে যায়। এখন এখানে একটা ব্যাপার আছে, আপনি অ্যাক্রস শেপে যাবেন না কেন? কাভার ড্রাইভ যখন আপনি করবেন, অফ স্ট্যাম্পের বাইরের বল যখন হবে, ফোর্থ স্ট্যাম্পের বল যখন হবে, ডেফিনেটলি আপনি কাভার ড্রাইভ করবেন, অ্যাওয়ে সুইংয়ের বল আপনি কাভার ড্রাইভ করবেন, কিন্তু ইনকামিং বলগুলোকে আপনার অন ড্রাইভ করতে হবে, ফ্লিক করতে হবে, গ্লান্স করতে হবে। তখন যদি আপনি অ্যাক্রস শেপে যান, সেটা ডেফিনেটলি আপনার জন্য ব্যাকফায়ারিং হতে পারে। টেস্ট ম্যাচ ক্রিকেটে বিশেষ করে বাঁহাতি ব্যাটারদের ক্ষেত্রে এই প্রবলেমটা আমরা কমনলি দেখি। আমি গেল কদিন আগেও টেস্ট ম্যাচ ক্রিকেটে দেখিয়েছিলাম যে বাংলাদেশের বাঁহাতি ব্যাটাররা যারা এই কমন শেপটাতে তারা বারংবার বারংবার আউট হন মাল্টিপল নাম্বার অফ সিরিজে। ইভেন শ্রীলঙ্কার সঙ্গে লাস্ট টেস্ট সিরিজ, এর আগে শ্রীলঙ্কার সঙ্গে টেস্ট সিরিজ, সাউথ আফ্রিকার মাটিতে টেস্ট সিরিজ, ওয়েস্ট ইন্ডিজের মাটিতে টেস্ট সিরিজ, সব জায়গাতেই বোলাররা এইভাবেই বাঁহাতি ব্যাটারদেরকে বিট করছেন ইনকামিং ডেলিভারিতে। এই ব্যাপার নিয়ে আমি কথা বলেছিলাম আজ থেকে আরও এক বছর আগে আফতাব আহমেদ, বাংলাদেশের সাবেক ক্রিকেটার, যিনি এই মুহূর্তে আমেরিকাতে কোচিংয়ের দায়িত্ব পালন করছেন, তিনি একটা কথা বলেছিলেন যে আমাদের এখানে কোচিংয়ের বেসিকটাই শুরু হয় ব্যাটারদেরকে আমরা কাভার ড্রাইভ এবং অফ ড্রাইভ শেখাই, যে কারণে তারা অটোমেটিক্যালি ওই জায়গাটায় চলে যান। কিন্তু সত্যিকার অর্থে এই প্রবলেমটা আইডেন্টিফাই করে এই প্রবলেমটা রেকটিফিকেশনটা খুব জরুরি, যেটা লিটন কুমার দাসের ক্ষেত্রে আমরা অনেক বেশি মাত্রায় দেখি, যে কারণে Liton Kumar Das behind the square run করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন, ভি জোনে তার রান নেগোশিয়েটার জায়গাটা কম। এখন ডেফিনেটলি ইনকামিং বলে আপনাকে ফ্রন্ট লেগ ক্লিয়ার করতে হবে, আপনি যদি ফ্রন্ট লেগ ক্লিয়ার না করতে পারেন সেক্ষেত্রে ইনকামিং বলে আপনার এলবিডব্লিউ হওয়ার চান্স বা পসিবিলিটি বৃদ্ধি পায়। এখন খুব সিম্পল একটা ব্যাপার, সেটা হচ্ছে যে আমাদের এই প্যাটার্নটা বড় হওয়ার পর চেঞ্জ করা যায় কিনা? অবশ্যই করা যায়। এগুলো আসলে অফ সিজনের কাজ এবং সত্যিকার অর্থে আমার কাছে মনে হয় আইডেন্টিফিকেশনের কাজ। এখন আমরা আইডেন্টিফাই করতে পারি কিনা এটা তো আসলে জানি না যে ওই লেভেলে এই প্রবলেমগুলো আইডেন্টিফাই করা হয় কিনা, কারণ আইডেন্টিফাই করলে ডেফিনেটলি এই বিষয়গুলো নিয়ে কাজ করাটা জরুরি। লিটন কুমার দাসের মাল্টিপল নাম্বার অফ টাইমস, আমরা শুধুমাত্র ইন্টারন্যাশনাল ক্রিকেট তো না, বিপিএলেও আমরা দেখেছি multiple number of times incoming বলগুলোতে across শেপে গিয়ে তিনি আউট হয়েছেন। So this problems should be rectified এবং এটা শুধুমাত্র লিটনের ক্ষেত্রে না, বাংলাদেশের ম্যাক্সিমাম ব্যাটারদের ক্ষেত্রেই আসলে এই জায়গাটা প্রযোজ্য যে ফ্রন্ট লেগটা ক্লিয়ার হয় না, একদম অ্যাক্রস শেপে শট খেলতে যায়, whether it's incoming or it's outgoing, outgoing going আপনি বলে আপনি অ্যাক্রস শেপে গিয়ে শট খেলতেই পারেন গোয়িং অ্যাক্রস the line, কিন্তু ইনকামিং বলার ক্ষেত্রে ডেফিনেটলি আপনাকে এখানে একটা ব্যালেন্স রাখাটা প্রয়োজন, যেটা সত্যিকার অর্থে টেকনিক্যালি বাংলাদেশকে অনেক বেশি মাত্রায় ভোগাচ্ছে, লিটনকে পার্টিকুলারলি অনেক বেশি মাত্রায় ভোগাচ্ছে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই, লিখে পাঠাবেন আপনারা কি মনে করছেন এই বিষয়টা নিয়ে।